এগুলি কি মাছ ভাজছেন? ওগুলি কি করতেছেন? মাছ ভাজতেছেন? শুধু মাছ ভাজা হইছে, এখনো রান্না হয় নাই। রাত্রে যেহেতু গায়ে হলুদ মানে মেহেদি অনুষ্ঠান, তো রাত্রে রান্না হবে। এগুলি মনে হয় কোনো ইম্পর্টেন্ট গেস্ট আসবে, সেজন্য এগুলি আগে থাকতে মাছ টাছ ভেজে ফেলতেছে। বাসাতে এগুলি আমার শাশুড়ি লাগাইছে গাছ, দুন্দুল গাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখেন ওরা গায়ে হলুদে যাবে, সেজন্য রেডি হচ্ছে। এই তো দেখেন চুড়ি পরছে, নেল পলিশ দিছে হাতে।
এই
এই কানের জিনিস দেখা, এই তো কানের জিনিসও পরছে। নিজে নিজে রেডি হয়েছে ওরা।
কেমন লাগতেছে আম্মা?
কেমন লাগতেছে সবাই জানাবেন, আমার কাছে তো সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো ওদের ঈদের ড্রেস ওদিক দিয়ে সাদিয়াও রেডি হয়ে গেছে। এই তো সাদিয়ার লুক।
আসসালামু আলাইকুম।
সাদিয়ার হাত দেখাও, এই তো
এই যে এই
কানের জিনিস দেখাও, এই তো নিজে নিজে রেডি হয়েছে।
চুড়ি বসছি, এগুলা তোমার।
এই চুড়িগুলি আমার, এগুলি কিন্তু এখনের চুড়ি না, এগুলি আমার বিয়ের পরের পরের চুড়ি। এগুলি যত্ন করে রাখছি দেখে এখনো আছে।
আর ওদিক দিয়ে সারিকা। আমি এখনো রেডি হই নাই, রেডি হব। আমি এগুলি পরবো গায়ে হলুদের জন্য।
ঢুকাই ফেলবো।
হ্যাঁ, এখানে আরো আমি আশ্রয় দিব সুন্দর করে।
দেখেন আমি রেডি হয়েছি, কেমন লাগতেছে সবাই কমেন্টে জানাবেন। ইয়ারিংস এগুলো ঈদের কিনা, যে চুরি বসছি। একটু পর চলে যাবো আমরা গায়ে হলুদে, গায়ে হলুদেরটাও দেখতে পারবেন বিয়ের। সারিকা, সারিকাও চলে আসছে।
আমিও প্রায় রেডি। এখন কি একটু করে মাথাটা আরো ভালোভাবে আঁচড়াবো, তাইলেই হয়ে যাবে।
হ্যাঁ, আমিও একটু মাথাটা আশ্রাইতে হবে আমার। মাত্র আজকে শ্যাম্পু করছি তো, তো একটু মাথায় জট লেগে যাচ্ছে। শ্যাম্পু করার পরের দিন আমার মাথায় জট লাগে না, আগে জট লেগে যায়।
আমি আর সাদিয়া আপু এখানে বের হয়ে গেছি একটু হাঁটতে, যেহেতু এখান দিয়ে সুন্দর করে সাজাইছে। সাজানোটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করে সাজাইছে।
ভিডিও।
হুম, সাজানোটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আমি রেডি হয়ে গেছি। রেডি বলতে শুধু জামা পরছি আর একটু লিপস্টিক দিছি। সাদিয়া দেখো, এই তো আমি রেডি হয়ে গেছি দেখেন। এখনো ওখানে যাই নাই, ওখানে গেছি, ওখানে অনেক মানুষ, মানে সব অনেক গেস্ট আসছে, তো ওখানে বসার এখন কোনো জায়গা নাই। তো আবার গিয়ে আবার চলে আসছি, দেখি আবার পরে যাব। আর আপনাদেরকে পারলে দেখাবো, না পারলে কিছু করার নাই। এই তো।
এই যে ফিরে আসছি অনেকক্ষণ পর, খাবার দাবার কিছুই ভিডিও করতে পারি নাই, ওখানে অনেক গেস্ট ছিল, তো ওনাদেরকে আগে খেয়ে ফেলছে, তারপরে আমরা গেছিলাম অনেক রাত্রে করে খাইতে। তো তখন মোবাইল টোবাইল আর কিছু নিই নাই, কাপড় চোপড়ও খুলে ফেলছিলাম আমি। তো এখন বাজে রাত তিনটা নাকি চারটা, এখন ওখানে গান বাজনা চলতেছে, তাই আমি মিউট করে দিছি। এই যে সাজা, তো এই যে ভাবলাম যে খাবারের ভিডিও তো করতে পারি নাই, তো আপনাদেরকে একটু যেটা সাজাইছে ওইটা দেখাই। অনেক সুন্দর হয়েছে সাজানোটা। তো এখানে আমি রাতে তিনটা বাজে বের হয়েছি একটু ডেকোরেশন দেখার জন্য। এতক্ষণ অনেক মানুষ ছিল, তাই ঘর থেকে আর বের হই নাই। এখন অনেক কমে গেছে দেখে আমি ভাবলাম যে বের হই দেখি কি সাজাইছে আর আপনাদেরকেও দেখাই। তো আপনারা দেখেন। আর এখানে আমার ভয়েস ওভার করতে হচ্ছে, আমি কথা বলছিলাম কিন্তু ওখানে গান বাজতেছে আর কপিরাইট ইস্যুর কারণে আমি ভয়েস ওভার দিচ্ছি। কিন্তু আমি চেষ্টা করব যে কালকের ভিডিওতে যেন আপনাদেরকে কি দিছে না দিছে খাওয়ার ওরা দেখানোর। আজকে গায়ে হলুদও দেখাইতে পারি নাই, বউ জামাইকেও দেখাইতে পারি নাই, এমনকি আমার মেয়েরাও দেখে নাই। আমিই দেখছিলাম গিয়ে, ওরা শুয়ে পড়ছে। এখন বিয়ের দিন হয়তো দেখা যাবে না, কারণ বিয়ের দিন মেয়ে রেডি হইতে দেরি হয়, আর আমরা তাড়াতাড়ি চলে আসবো, কারণ আমাদের ঘরে মিস্ত্রিরা কাজ ধরছে। তো আপনাদের যে ভাইয়া বাসায় একা, আমার বাসায় গিয়ে ওনাকে বাদ দিতে হবে, এজন্য আমি তাড়াতাড়ি করে চলে যাব। হয়তো আমি মেয়ে জাম বর বউকে দেখাইতে পারবো না।
সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম হলো যে আমার আপুর একটা একটা আপুর বিয়েতে। তো এখানে আমরা চলে আসছি। এখানে সাদিয়া আপু, হলো যে সাদিয়া আপু, তো এখানে মনে হয় বউকে রাখবে। এখনো কি অত বেশি কেউ আসে নাই? আচ্ছা, এখনো কি এত অত বেশি আসে নাই কেউ?
দেখি সারিকাকে দেখাই। এই তো এটা সারিকার লুক, অন্ধকার লাগতেছে। আর এই পাশে আসে অন্ধকার লাগতেছে। আমরা সেন্টারে চলে আসছি। কালকে আর ভিডিও করতে পারি নাই, ওখানে খাওয়া দাওয়ার ওইটাও ভিডিও করতে পারি নাই। ওইখানে হচ্ছে কালকে বৃষ্টি পড়ছে আর অনেক মানুষ ছিল, সেজন্য আর ভিডিও করতে পারি নাই। এই তো আজকে সেন্টারে চলে আসছি। এই তো এখনো বউ আসে নাই, তো সাদিয়া সারিকা বসতেছে। আমরা তাড়াতাড়ি চলে আসছি, খাওয়া দাওয়া করে চলে যাব, যেহেতু বাসায় কাজ চলতেছে, বাসায় মিস্ত্রি আছে, আপনাদের ভাইয়া বাসায়। তো দেখি খাওয়া দাওয়া করে চলে যাব।
সেন্টারটাকে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি। বাইরে বৃষ্টি হচ্ছে, পাশ দিয়ে মনে হয় খাওয়া দাওয়া চলতেছে। এই তো এখান দিয়ে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমরা যখন আসতেছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল। এখানেও আরেকটা বসার জায়গা আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই।
এখন একখান দিয়ে দি। হ্যাঁ, কি হলো? উন্দি গিয়া সাইমা বুঝি দে গিয়া রেন্ডে। আমাকে বেশি দিয়ে না।
বেশি না খেলে বাচ্চা দুধ পাবে না।
হয়েছে হয়েছে। সারিকা প্লেট দাও।
নেন।
ভাবি প্লেট দিও।
এটা
এটা
তুমি খাও, আমাকে দাও।
আচ্ছা দাঁড়ান, আমি একটু ঝোল।
সাদিয়া জল নিবে এখান থেকে? হ্যাঁ নিবে।
সারিকা মাংস নাও।
ধরো তানিয়া, তানিয়া তুমি না
না আমি আর নিব না কিছু। না না না।
সাদিয়া গরুর মাংস নিবে?
না।
কোরমা ঝোল নিবে? কোরমা ঝোল না কি করে দাও।
কেমন আছো? আয় আরো তোমার হতা হইদি তোমার আম্মু তোর মেয়ে ঘরে লই এসি দে এন হইদি হরে হন্ডা আরো বাড়ি হচ্ছে।
দে বাদ দি। ডাল নিবে? ডাল ডাল নিবে
ডাল দিব।
তো ভাত নাও না দুইটা দিয়া দিই, দুই তিনটা দিই।
হুম, পেট ভরেছে। আচ্ছা দাও,
কিন্তু তা নিয়ে তুমি ভাত নিবে না, দুইটা নাও না।
অল্প করে দাও।
না না, তো আমাকে তো বাদ দিও না।
আর দিব
হুম,
তা নিয়ে একটু ডালটা দিও তো।
একটু করে কুরমার জল দাও, কুরমার জল।
হুম, এটা একটু দাও তো। ডাল নিবে? হুম, ডাল নাও একটু।
তোদের হচ্ছে না নি যায়
রাজশাহী।
এত দূরে কেন গিয়ে
কি?
স্যার একবার
একদম লাস্ট।
ওসব বিদেশ না তোর একদম বিয়ে আপনি মরবে আগে বিয়ে করে ফেলেনি একদম।
হ্যাঁ, দেখুন করে ফেলাই
হ্যাঁ
আপনি মারা এক মাস পরে এই ইয়া না, আপনি ইতারা বিয়ের এক মাস পরে আম্মা মারা গেছে। বাইশ দিন দিন
হ্যাঁ, ওই তো বহুত কষ্ট ভাই, আর আমি বহুত চাই চাইতে যাইতো
আমার বাড়িতে ছিল তো।
রাতে দেখছি যে আরাম মারা যাবে এক সপ্তাহ আগে না কতদিন আগে, একদিন আগে যেদিন নিয়ে গেছে
একদিন আগে, যেদিন মারা যাবে আর পরদিন মারা গেছে।
একটা গিয়ে আমি তো আর ফের দিন যাই না হয় ব্যাগগুলো সাইতে গিয়ে তো ওর বাড়ি বড় বাড়ি তিন ঘুরিয়ে দেরি বহুত কষ্ট পাই কিন্তু বহুত দিন। সাথে তো দেখো না সাথে নিব যত বিরাট সামনে দিছে
দাঁড়াও না,
শেষ।
সেভেন আপ না।
মামা আমাকে একটু দাও তো পেপসি।
পানিগুলো জগে রেখে দাও তো নিয়ে। পানি দিতাম কেন?
তুমি জগে রেখে দাও, সেভেন আপ খাবে না?
দাঁড়ান।
দেখে মামা হাতটাকে ধুয়ে নি আমি। না না, হাতটাকে ধুয়ে ফেলি।
আরেকটা দিবেন? গরম হয়ে গেল, সাদিয়া সারিকা আমরা সবাই খেয়ে ফেলছি। আমার বাসুরের মেয়ে একটাও ছিল আমাদের সাথে, আমরা একসাথে সবাই খেয়ে ফেলছি। এখন ওরা লিপস্টিক দিচ্ছে, ওরা বলতেছে ওরা নাকি যাবে না, জামাই বউ দেখে যাবে।
চলো যাইতে পারি না। দেখি দাও তুমি ওইটা তো, তুমি এটা নাও।
দুজনে লিপস্টিক দিচ্ছে আবার।
মেঘা তোমার ঠিক আছে? ঠিক আছে? হুম, ওটা দাও।
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাচ্ছি এখন। গাড়িতে কেউ নাই, আমি, সাদিয়া, সারিকা আর আমার ভাসুরের মেয়ে, চারজন চলে যাচ্ছি আমরা।
যে বৃষ্টি। বিয়ে বাড়ি থেকে চলে আসছি তো এখন এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়তেছে। এত তাড়াতাড়ি চলে আসছি কারণ কি ওই কি জানি বলে এখানে অনেক বেশি মানুষ আসছে।
ছিল, তো আর আসতে পারতাম না। তো আসার সময় অনেক জোরে বৃষ্টি পড়তেছিল, এখন আরো জোরে বৃষ্টি পড়তেছে। তো চলেন আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আপনারা কি জোরে বৃষ্টি পড়তেছে, আরো বেড়ে যাচ্ছে বৃষ্টি। ওই ওখান দিয়ে পানি অনেক জোরে জোরে পড়তেছে। তো আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।